গত পাঁচ আট দুহাজার পঁচিশ তারিখ বেলা এগারো তিরিশ ঘটিকের সময় আমাদের ঢাকা জেলার মানবর পুলিশ সুপার জনাব মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম স্যার এই বন্ধ ডাকপাড়া ক্যামেরাস মডেল থানায় একটি প্রোগ্রামে আসেন তারপরে হচ্ছে গিয়ে স্যারের হচ্ছে গিয়ে প্রোফাইল পিকচার ইউনিফর্ম পরিহিত প্রোফাইল পিকচার তার নাম ইউনিফর্মের ছবি এ হোয়াটসঅ্যাপে নাম্বার লোন করে প্রতারণার মাধ্যমে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এবং তার প্রোফাইল পিকচার ব্যবহার করে ভিজিটিং কার্ড ব্যবহার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিদের কাছে হচ্ছে গিয়ে ঢাকা জেলার পুলিশ সুপার পরিচয় দিয়ে প্রতারণার প্রতারণার কাজে তিনজন ব্যক্তি জড়িত আমরা এখন পর্যন্ত শনাক্ত করেছি তারা হচ্ছে গিয়ে বিভিন্ন ব্যক্তির কাছে সে রাজনীতিবিদ ব্যবসায়ী বিভিন্ন গোষ্ঠীর যারা আছে তাদের কাছে এই ঢাকা জেলার এসপির পরিচয় দিয়ে তারা হচ্ছে গিয়ে প্রতারণাগুলো করেন এই প্রধানের অভিযোগ যখন আমাদের আমাদের মাধ্যমে আমাদের কাছে আসে আমাদের ঢাকা জেলার মানবা প্রারের নির্দেশনায় ওসিডিপি দক্ষিণের একটি টিম এইটার এই পুরো চক্রটাকে শনাক্ত করার জন্য তারা কাজ করে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই চক্রটাকে শনাক্ত করে তথ্য প্রযুক্তি এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনাক্ত করে তাদের অবস্থান শনাক্ত করে অবস্থানে জানা যায় যে তারা হচ্ছে কি মূলত রাজশাহী অঞ্চলের তারা রাজশাহী অঞ্চলের এই তিনজনই তারা তিনজনকে আমরা শনাক্ত করেছে আমাদের টিম তাদের পরিচয় শনাক্ত করার পরে আমাদের একটা অভিযান টিম রাজশাহী জেলার গোয়েন্দা ডিবি পুলিশ এবং আমাদের ঢাকা জেলার গোয়েন্দা যৌথভাবে এই অভিযান পরিচালনা করে এই অভিযান পরিচালনা করে তিনজন আসামিকে আমাদের আমাদের টিম গ্রেপ্তার করে একজনের নাম হচ্ছে ইমন আলী নাম বয়স তেইশ বছর একজনের নাম মোহাম্মদ তানজির ওরফে তানজু এবং আরেকজনের নাম হচ্ছে নাহিদ ইসলাম নাহিদ এর মধ্যে এক নম্বর আসামি যে ইমন আলী ইতিপূর্বে সেই একই অনলাইন বেস প্রতারণা করে তার বিরুদ্ধে তিনটি মামলা হয় অ্যাক্টে হচ্ছে যে তার মানে সে হচ্ছে এই কাজে সিদ্ধ হস্ত ইতিপূর্বে তার নামে তিনটি মামলা হয় এবং তার এই বিশেষ করে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে এই অনলাইন বেসড প্রতারণা বিশেষ করে যে আপনার যারা বড় বড় আমলা তাদের টার্গেট যারা থাকে আমলা পলিটিশিয়ান ব্যবসায়ী এই তারা বড় বড় আইনশৃঙ্খলা বাহিনীর অফিসারের পদবি ব্যবহার করে এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই একটা চক্র তারা হচ্ছে এই অসাব উপায়ে এই মানুষকে জিম্মি করে তারা হচ্ছে এই ধরনের চাঁদাবাজি করে এবং এই ধরনের হচ্ছে অপরাধ করে যাচ্ছে এটা একটা খুবই স্পর্শকাতক বিষয় যার জন্য যখন আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার সারের নিকটে এই অভিযোগটা আসে এবং সারের নিজের প্রোফাইল পিকচার যে একজন পুলিশ সুপারের পরিচয় এবং তার প্রোফাইল পিকচার ব্যবহার করে আপনার হচ্ছে সাধারণ জনগণ এবং সাধারণ ব্যবসায়ী যারা আছে তাদের টার্গেট ব্যক্তি যারা আছে তাদেরকে টার্গেট করে তার হচ্ছে গিয়ে করে যাচ্ছে এবং তারা এই কাজ এর আগেও করেছে ইতিপূর্বে তাদের নামে মামলাও হয়েছে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই চক্রটাকে শনাক্ত করেছি এত এখন পর্যন্ত আমরা তিনজনকে এই ঘটনার সঙ্গে আমরা শনাক্ত আছে এই মর্মে আমরা তাদেরকে আহ তারা স্বীকার করেছে এবং আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি এবং এই চক্রের সঙ্গে আরও কারা কারা আছে এটা আমরা তাদেরকে রিমান্ডে এনে ফার্দার আমরা জিজ্ঞাসাবাদে আমরা আরও কেউ আসে কিনা সেটা আমরা জানার চেষ্টা করব